আসসালামু আলাইকুম। তোমরা যারা 2025 HSC candidate আছো, তাদের জন্য সরকার শর্ট সিলেবাস প্রণয়ন করেছে। অর্থাৎ তোমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার উভয় পেপারেই তোমরা শর্ট সিলেবাস পাচ্ছ। এখানে অনেকগুলো কোশ্চেন্স কমায় দেওয়া হয়েছে এবং আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব এই শর্ট সিলেবাসটা নিয়ে এবং এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে অনেক গবেষণামূলক একটি HSC 2025 ক্যান্ডিডেটদের জন্য ফাইনাল সাজেশনসের বিষয় নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমি আমার মেইন লেসনে চলে যাই। তো তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে লেখা আছে ফার্স্ট পেপারের ক্ষেত্রে যে পার্ট এ, অর্থাৎ পার্ট এ অর্থাৎ রিডিং পার্টে তোমাদের 60 মার্কে পরীক্ষা হবে। সেখানে প্রথমে একটি সিন প্যাসেজ থাকবে এবং এই সিন প্যাসেজের আন্ডারে দুইটা কোশ্চেন থাকবে। প্রথম কোশ্চেনটা হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, যেটাকে আমরা MCQ বলি। এখানে 10টা প্রশ্ন থাকবে এবং এই 10টা প্রশ্নে তোমাদের হাফ করে মার্ক প্রত্যেকটাতে থাকবে এবং তোমরা সেখানে পাচ্ছ 5 মার্ক। এবং এরপরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে আনসারিং কোশ্চেন, যেটা 5টা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটাতে 3 মার্ক করে সেখানে 15 মার্ক থাকছে। এর পরবর্তীতে 2 নম্বর প্রশ্ন যেটা, সেখানে দুই ধরনের সাধারণত প্রশ্ন দেখা যায়, একটা হচ্ছে ফ্লো চার্ট এবং আরেকটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। ইনফরমেশন ট্রান্সফারটা নর্মালি টেবিল আকারে থাকে এবং এই দুইটার যে কোনো একটা প্রশ্ন এটা সেকেন্ড সিন প্যাসেজ অর্থাৎ সিন প্যাসেজ 2 থেকে তোমরা পাবা। এর পরবর্তীতে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে writing summary of the text or poem, এই কথাটা লেখা আছে। অর্থাৎ তোমার এই 3 নম্বর প্রশ্নে সামারি লিখতে হবে। এই সামারিটা কোনো একটা সিন প্যাসেজ থেকে লেখা লাগতে পারে অথবা যদি কোনো পয়েম থাকে সেই পয়েম থেকে সামারিটা লিখতে হবে। এখানেও তোমরা পাচ্ছ 10 মার্ক। এরপরে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখেছি স্কিল বেসড ওয়ার্ক। আসলে এটা নর্মালি আমি স্কিল বেসড ওয়ার্ক বলি, কারণ এই 4, 5, 6 তোমরা যেটা দেখতে পাচ্ছ cloze test with clue, without clue এবং রিঅ্যারেঞ্জিং, এগুলাতে তোমার স্কিল যত বেশি ভালো হবে তখন দেখবা যে তুমি এগুলাতে খুব সহজেই ভালো আনসার করতে পারছো এবং এটার জন্য যে মার্কস পুরোটাই তুমি পাচ্ছ। সো এই জন্য আমি এটার নাম দিয়েছি স্কিল বেসড ওয়ার্ক। এখানে তোমরা দেখতে পাচ্ছ cloze test with clue, without clue 5 নম্বরে এবং 6 নম্বর কোশ্চেনে থাকছে রিঅ্যারেঞ্জিং। তোমাদেরকে এখানে আরেকটা বিশেষ বিষয় বলে রাখবো, সেটা হচ্ছে যে এই cloze test with clue, without clue বা রিঅ্যারেঞ্জিং এটা দুই ধরনের হয়, একটা হয় টেকচুয়াল আর একটা হয় নন টেকচুয়াল। নন টেকচুয়াল তোমরা সহজে বুঝতে পারবা যদি বলি আনসিন, অর্থাৎ আনসিন থাকবে। তোমরা বই পড়তে গেলে, তোমাদের টেস্ট পেপার পড়তে গেলে দেখবা যে টেকচুয়াল কথাটা অনেক সময় লেখা দেখবা। তুমি একটাও যদি টেকচুয়াল না পড়ো তবুও কোনো সমস্যা নেই, কারণ এবার টেকচুয়াল কোনো cloze test with clue, without clue বা রিঅ্যারেঞ্জিং আসছে না, সবগুলোই থাকবে আনসিন।
আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে পার্ট বি। পার্ট বি এটা হচ্ছে তোমাদের 40 মার্কসে থাকবে। পার্ট বিটা হচ্ছে রাইটিং পার্ট। এখানে তিন ধরনের রাইটিং থাকছে। একটা হচ্ছে গ্রাফ অ্যান্ড চার্ট, তোমরা হয়তোবা গ্রাফ অ্যান্ড চার্টে ক্লাস তোমাদের কলেজগুলোতে করেছো এবং আমাদের প্রতিষ্ঠানে আমরা স্টুডেন্টদেরকে গ্রাফ অ্যান্ড চার্টের খুব ইফেক্টিভ কিছু ক্লাস করিয়ে থাকি। এরপরে হচ্ছে কমপ্লিটিং স্টোরি। তুমি গ্রাফ অ্যান্ড চার্টেও 15 মার্ক পাচ্ছ এবং কমপ্লিটিং স্টোরি যেটা, এটাতেও 15 মার্ক রাখা হয়েছে। এবং ফাইনাল যে কোশ্চেনটা থাকছে সেটা হচ্ছে ইনফর্মাল লেটার। তো এই হচ্ছে তোমার ফার্স্ট পেপারের টোটাল যে শর্ট সিলেবাস সেটার কিছু বিষয় এবং কোশ্চেনের ধরনটা ঠিক এই একই রকম হবে। বাই the way, আমি তোমাদের সাথে আরেকটা বিষয় বলতে চাই। আমাদের আগামী ১লা মে থেকে শুরু করে 15 জুন অর্থাৎ 15ই জুন পর্যন্ত আমরা একটা যে শর্ট সিলেবাসের উপরে যে ফাইনাল একটা সাজেশনস তৈরি করছি, যেটার ভিডিওটা তোমরা সামনেই পাবা। নেক্সট ভিডিওটাতে আমি এটা নিয়ে কথা বলবো। এটার উপরে আমরা একটা শর্ট কোর্স তৈরি করেছি, ক্র্যাশ কোর্স। এবং এই ক্র্যাশ কোর্সটা তোমরা করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ফোন করে কোর্সটা করতে পারো। তোমাদের জন্য ফি খুবই সামান্য রেখেছি, মাত্র 500 টাকা। এবং 1.5 মাস ধরে শর্ট সিলেবাসের উপর যে তোমাদের জন্য ফাইনাল ক্লাস সাজেশনস তৈরি করেছি, এটার উপরে খুব ইফেক্টিভ কিছু ক্লাস হবে। যাই হোক, আমি এখন সেকেন্ড পেপার নিয়ে কিছুটা কথা বলবো। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানেও 100 মার্কে পরীক্ষা হবে, 3 ঘন্টা। এখানে বিশেষ লক্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের সেকেন্ড পেপারে কিছু গ্রামার বাদ দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, আর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের চারটা গ্রামার তোমরা সবাই পরিচিত। একটা হচ্ছে voice change, degree, affirmative to negative বা অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি, অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ, এই ধরনের একটা কোশ্চেন টাইপ থাকে। আর একটা হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। এইটা উঠায় দেওয়া হয়েছে এবার 2025 ক্যান্ডিডেটদের জন্য এটা নেই। পাশাপাশি আরেকটা উঠায় দেওয়া হয়েছে, সেটা হচ্ছে প্রোনাউন রেফারেন্স। তো এটা বাদে বাকি যেগুলো আছে সব গ্রামারই থাকছে। প্রথমটা যেটা সেটা হচ্ছে প্রেপোজিশন, যেটাতে 5 মার্ক থাকবে। এর পরবর্তী যেটা সেটা হচ্ছে ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ, যেটাকে অনেকে special uses of phrases and words এ নামেও চিনে, এটাতেও থাকছে 5 মার্ক। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি, সরি এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, এবং কমপ্লিটিং সেন্টেন্সে তোমরা পাচ্ছ 10 মার্ক। এবং নাম্বার 4 যেটা সেটা হচ্ছে right form verb. Right form verb সাধারণত 10টা গ্যাপ থাকে, অর্থাৎ এই ধরনের কোশ্চেনে। কিন্তু তোমাদের এই শর্ট সিলেবাসের ক্ষেত্রে এখানে 5 মার্কের পরিবর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 7 মার্ক লেখা আছে। এখানে 14টা গ্যাপ থাকবে এবং প্রত্যেকটা গ্যাপের জন্য হাফ মার্ক করে, অর্থাৎ তোমরা 7 মার্ক এখানে রাইট ফর্ম ভার্বে পাচ্ছ। ন্যারেশন যেটার জন্য 7 মার্ক, এরপরে হচ্ছে মডিফায়ার্স, মডিফায়ার্সে 5 মার্কস থাকছে। এরপরে হচ্ছে কানেক্টরস, কানেক্টরেও সাধারণত দেখা যায় যে 10টা গ্যাপ থাকে, এখানে 10টা থাকবে না। তোমাদের শর্ট সিলেবাসের যে পরীক্ষাটা হচ্ছে এটাতে 14টা গ্যাপ থাকবে, সেখানেও থাকছে 7 মার্ক। সিনোনিম অ্যান্টোনিম, এখানেও 14টা গ্যাপ থাকবে, থাকছে 7 মার্ক। এবং লাস্ট যেটা গ্রামার পার্টের সেটা হচ্ছে পাংচুয়েশন মার্ক, যেখানেও থাকছে 7 মার্ক। তো এই হচ্ছে 60 মার্কের গ্রামার। এবং এরপরে যেটা সেটা হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে টোটাল মার্ক থাকবে 40 এবং 3টা রাইটিং পার্ট থাকবে, অর্থাৎ 2টা প্যারাগ্রাফ থাকছে এবং একটা ফর্মাল লেটার থাকবে এবং ফর্মাল ইমেইলও থাকতে পারে। যেমন 10 নম্বর প্রশ্ন যেটা, সেটা 10 মার্ক থাকছে, এটাতে হয়তোবা ফর্মাল লেটার থাকবে অথবা ফর্মাল ইমেইল থাকবে। এবং 11 নম্বর যেটা, সেটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং থাকবে। অবশ্যই খেয়াল রাখতে হবে 200 ওয়ার্ডের নিচে যাতে না হয়, কারণ 200 ওয়ার্ডে প্যারাগ্রাফটা লেখার কথা বলা হয়েছে। এবং এখানে যে প্যারাগ্রাফটা থাকছে সেটা হচ্ছে লিস্টিং অথবা ডেসক্রিপশন, এই দুই টাইপের যে কোনো একটা টাইপ থাকতে পারে। আর 12 নম্বর প্রশ্ন, সেখানে আরেকটা প্যারাগ্রাফ থাকবে, এটাও 200 ওয়ার্ডে লিখতে হবে। সেখানে তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে দুই ধরনের যে কোনো এক ধরনের আসতে পারে, হয় কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট এই রিলেটেড আসতে পারে, অথবা কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ কজ ইফেক্ট সলিউশন এই ধরনের হতে পারে। তো এই যে সেকেন্ড পেপারে যে রাইটিং পার্ট, ফার্স্ট পেপারে যে রাইটিং পার্ট, এরপরে তোমার ফার্স্ট পেপারে দেখতে পেয়েছো যে আমি এখানে আবারও দেখাচ্ছি, প্রশ্ন নাম্বার 4 থেকে 6, তারপর 7 থেকে 9, এই সবগুলোর উপরে আমরা একটা গবেষণামূলক সাজেশনস তৈরি করেছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা ওই গবেষণামূলক সাজেশনসটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আমি এতক্ষণ যে সিলেবাসটা নিয়ে তোমাদের সাথে কথা বললাম, এই সিলেবাসটা তোমাদের যদি উপকারে এসে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করবে এবং শেয়ার করে দিবে, এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবে, যাতে পরবর্তীতে আমাদের নিউ ভিডিও অর্থাৎ শর্ট সিলেবাসের যে সাজেশন সেটা তোমরা খুব সহজেই পেয়ে যাও। এবং তোমরা যদি আমাদের ইউটিউবে এটা দেখে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অগ্রিম তোমাদের জন্য HSC-র শুভকামনা। তোমরা সবাই HSC-তে GPA 5 পাও সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।